তোমার আম্মু আসলে স্ক্রিনে জায়গা নেটওয়ার্ক কি যেন তোমার মা চ্যালেঞ্জ দিছিল, এই বলিউডের নায়িকাদেরকে হার মানায় ফেলবে, কারণ
দিছিল না কি জানি দিশা একটা।
হ্যাঁ, চিকন হয়, চিকন হয়।
এমন চিকন হবে, এমন চিকন হবে, এমন চিকন হবে। কি অবস্থা সবার, কেমন আছেন? দিশামণিকে নিয়ে লাইভে চলে আসছি।
এই যে আপু, আপনি বলছিলেন যে এটা মানে আমার ইয়ে হবে, এখন আমি কি চিকন হয়েছি কি দিলাম,
না একটু চিকন আছে তোমার মা,
এই ড্রেসের বডি সাইজ এমনি এটা বড় ছিল।
একটু না 6 কেজি। আরে না, দেখেন এই যে হাতটা লুজ।
এটা সুন্দর লাগতেছে। এটা আমাদের একটা খুব সুন্দর একটা কালেকশন। তো দিশার আম্মু পরে আসছে। দিশা হচ্ছে আমাদের ফরএভার তনির ব্র্যান্ড অ্যাম্বাসেডর, আপনারা জানেন ফরএভার তনির সকল ওয়েস্টার্ন পরে। আর আমি দিশার মারে দেখা হইলে বলি, এই ওরা শাড়ি পরান কেন, ওই ওরা শাড়ি পরান কেন, ওরা শাড়ি পরান কেন। দিশার মার সাথে আমার যখনই দেখা হয় আমি বলি ওরা শাড়ি পরান কেন।
আর দিশা অলওয়েজ বলবে যে আম্মু আমি শাড়ি পরবো না, আন্টি কিন্তু না করে।
না, because ওর বয়স এত কম না, বাচ্চা একটা মেয়ে, এই জন্য ওর মা ওরা শাড়ি পরায়। ওরা আমি বলছি যে ওর মারে বলতেছে আপনার তো শাড়ি পরলে আপনারই তো সুন্দর লাগে, আপনি পরেন।
এখন তো আমি বেশি পরি, ওরে মাঝে মধ্যে অকেশনে পড়াই।
শোনেন, আপনি হচ্ছে শাড়িটা পরবেন আর ওই শাড়িটা টাইট করে একটা গাউন বানাই দিবেন, ওটা ওরা পরায় রাখবেন।
এটাই করতে হবে। দেন একটু শেয়ার দিলে একটা।
আল্লাহ, সারপ্রাইজ যদি আমার এই লাইফটা দেখে, ওর মাম্মি তুমি কেন আমাকে নিয়ে যাও নাই, কেন আমাকে দেখা করাইতে নাও নাই, তুমি কেন আমাকে কেন বলো নাই।
হার্ট অ্যাটাক করবে।
So by the way, Disha আম্মু আসছে হচ্ছে যে আমাদের আউটলেটে আজকে।
এই কি বিরক্তি হলো।
And thank you so much. আমার হচ্ছে এক জায়গায় আটকে গেছে, এক জায়গায় লাইফটা মানে আটকে গেছে, আমি কোনো ভিউয়ার্স দেখতে পারতেছি না। Thank you so much যারা যারা দেখতে পারতেছেন।
এখন ভিউয়ার্স দেখা যায় না, আবার কমেন্টও দেখা যায় না মাঝে মধ্যে।
হ্যাঁ, সামটাইমস কমেন্টও আসে না, সামটাইমস ভিউয়ার্সও আসে না। Thank you so much যারা যারা দেখতেছেন, একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। অ্যান্ড এই মুহূর্তে আমি লাইভ করতেছি কোথাও থেকে, আমাদের মেইন ব্রাঞ্চ পুলিশ প্লাজা থেকে। অ্যান্ড দিশা জানেন যে আমাদের ওয়েস্টার্ন পরে হচ্ছে যে ছবি ভিডিও অনেক কিছু দেয়। অ্যান্ড আমার কাছে দিশার এই পর্যন্ত যত শুট হয়েছে, আপনি বলেন আমাদের ওয়েস্টার্নের শুটটাতে ওকে সবচেয়ে বেশি
এই ওদের হিসাব নিকাশ এখনো হয় নাই,
হ্যাঁ অনেক।
স্মার্ট এবং
হ্যাঁ
একটা ভিডিও নিতে চাইছিলাম।
ওর যে সৌন্দর্যটা মানে ন্যাচারাল বিউটিটা ওটার মধ্যে ফুটে আছে, মেকআপ নাই কিচ্ছু নাই, একদম হালকা। ও কিন্তু এমনিতেই সুন্দর,
আর কোনো পোলা নাই?
ও আপু আগে মেকআপ করতো, এখন আমি না বলতে বলতে না বলতে বলতে যখন বড় হইতেছে বুঝতেছে যে না মেকআপ করলে, হ্যাঁ এখন পরে করে না,
ও এমনিতেই সুন্দর মাশাআল্লাহ। তোমার স্কিন এমনিতে অনেক ব্রাইট, তোমার মেকআপ করার কোনো দরকার নেই। যে মেকআপ করলে এখন তুমি যে আস্তে আস্তে এইসব এগুলো ওঠা শুরু করবে।
এখন আর এই জন্য ভয় করে না,
তুমি শুধু কি করবে জানো, শুধু একটু আন্টির মতো একটু ব্লাশন লাগায় লিপস্টিক লাগায়। আমি তো আমার এত মেকআপ করতে আমার সবসময় ইচ্ছা করে না। আমি দুপুরবেলা তোমার লাইভ করে খেলে এখন শেষ করে ব্লাশন লাগাই, লিপস্টিক লাগাই, শেষ। এই
বললেও শুনে না।
আপু আপনি 5টা minute দাঁড়ান, আমি একটু ওয়াশরুম আসতেছি।
by the way, thank you so much যারা যারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ 5 মিনিট দাঁড়ান।
অ্যান্ড দিশার আম্মুর ড্রেসটা আমাদের কাছে হবে। অ্যান্ড
হ্যাঁ আমি এটা পরে এখন ছবি তুলবো, ভিডিও করবো, আপনারা দেখতে পারবেন।
আর দিশা তো মানে ও ডেফিনেটলি হবে, দিশা যেটাই পরবে ওটা ফরএভার তনি করবে। অ্যান্ড দিশার হচ্ছে সামনে বার্থডে আছে, আমরা দেখে বার্থডের জন্য আমরা একটা ড্রেস রেডি করব, black and red,
আসসালামু আলাইকুম স্যার। জি স্যার।
হ্যাঁ maroon, black and maroon.
black and maroon.
ছেলেরা পরবে হচ্ছে ব্ল্যাক, ছেলেরা পরবে ব্ল্যাক, মেয়েরা পরবে মেরুন।
তুমি আমাকে ছবিটা পাঠিয়ে দিও।
জি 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 স্যার, জি স্যার।
আর দিশা
আচ্ছা, সো তো
তাহলে কি আমি আপনার জন্য
হোয়াইট আর ব্ল্যাকটা এখনই আলাদা করে রেখে দিচ্ছি
আমার পরের ড্রেসটা ইয়াস আপু ডেফিনেটলি দেখাবো। এন্ড ঠিক আছে, বসো তোমরা বসো আপু,
শুধু ব্ল্যাকটাই স্যার?
আচ্ছা আপু, thank you, thank you
আচ্ছা ঠিক আছে স্যার, আমি ব্ল্যাকটা
তুমি
সবাইকে।
তাহলে আপনার জন্য এখনই সেট করে রেখে দিচ্ছি।
ওখানে দেখো ভিডিও করবা।
আচ্ছা,
সো আমরা এক বিয়া খাইতে যা যে পরিমাণ ভাইরাল আমরা হইছি ভাই।
স্যার এগুলো হচ্ছে স্যার আমাদের টোটালি ফিক্সড প্রাইস, এগুলো হচ্ছে আমাদের ম্যামই ফিক্স করে দিচ্ছে আর কি ডিসকাউন্ট দেওয়ার পরে।
আর আমার সবচেয়ে বেশি বিরক্ত লাগছে মেয়েটা বিয়ে হয়েছে, ওর জামাইয়ের কি এক্স কি আছে না হয়েছে, তোমার বাপের কি ভাই? ওর জামাইয়ের এক্স ছিল কি ছিল না তাতে তোমাদের কি?
হ্যাঁ, ভ্যাট প্লাস 7.5% ভ্যাট।
এত এত ঘাটাঘাটি করার কি আছে, তাই না?
কারো বিয়ে হইলে ওরা শুরু করে আপু।
কারো বিয়ে হলে শুরু করে দেয়, মানে একটা মেয়ে বিয়ে হয়েছে, আল্লাহ তার একটু শান্তিতে থাকতে দাও, তার জন্য একটু দোয়া করো যে সে যেন একটু মানে তার জীবনটা যেন সুখের কাটে, না তার জামাইয়ের কি ছিল না ছিল এসব নিয়ে মানুষজন পড়ে গেছে, বুঝি না।
হ্যাঁ স্যার, পারলে পারলে স্যার অবশ্যই করে দেওয়া যেত স্যার। বাট আর আমাদের পুরো মার্কেটটাই হচ্ছে
যাই হোক, so thank you so much. তোমার মুচকি হাসি অনেক সুন্দর, thank you so so much dear. And আমি যেটা পরছি এটা অনেক সুন্দর। অ্যান্ড আমার পরার ড্রেসটা আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। ফাহিম, তুমি কি এখানে আসবা? ফাহিম কই?
যতটুকু পারি স্যার চেষ্টা করবো, বাট
দাও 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 একটা করে। ওকে কিছু বুঝে নাকি ওটা দিয়ে গেছো? এটা আমি এবার ড্রেসে চলে যাবো, আমরা একটা একটা করে একদমই সময় নিব না। আমি শোরুম থেকে ফার্স্ট এরকম কাতান ড্রেস দিয়ে স্টার্ট করব, একদম পিওর কাতানের ড্রেস দেখাবো।
জানতো
যারা যারা দেখতে পাচ্ছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। পিওর কাতানের ড্রেসগুলো একটু আমি একটু দেখাই আপনাদেরকে, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
ওইটা তো দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ স্যার, আমি এখনই, হ্যাঁ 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 স্যার, আমি চাই না আপনাকে কষ্ট দিতে, যে আপনার শাড়িটা আমি এখনই আলাদা করবো।
আমাদের এটাই একমাত্র পেজ, আমাদের অন্য কোনো পেজ নাই। সো যারা আমাদের নামে ফেক আইডি, অনেক ফেক আইডি ফেক পেজ আছে, so don't trust them.
জি স্যার, thank
And আমাদের অন্য কোনো পেজ নেই যারা আমাদের নাম করে বিভিন্ন fake ID fake page গুলো মানুষের কাছে বিকাশ চায়, সো একদমই তাদেরকে বিশ্বাস করবেন না।
you.
এই যে ড্রেসটা এত সুন্দর, এটা দোপাট্টাটা জাস্ট দেখেন, dupatta just look at this beautiful dupatta, অনেক সুন্দর একটা dupatta and such a lovely one.
এটাই নিবো ভাই।
এত সুন্দর একটা ড্রেস, এত
সঞ্জয়,
হ্যাঁ ভাই,
সুন্দর একটা dupatta.
তোর ওই এয়ার কুলারটা একটু থাকছে।
Thank you so much, thank you. জিমে বসে লাইভ দেখতেছি, জাতি কি মেনে নিবে? ট্রেনার বকা দিলে তনি আপুর দোষ। বাই the way আপু কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? প্রথম আড়াই আপনার তো জিমে বসে, টয়লেটে বসে, বাসে বসে, সব জায়গায় বসে ভদ্রমহিলা আমার লাইভ দেখে। ওয়াও, এই কাতান ড্রেসটার একটা জিনিস খুব সুন্দর, সেটা হচ্ছে এটা ফ্রন্টে যেরকম কাজ করা, সেম এটার ব্যাকে এরকম করে কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এই কাতানটা খুবই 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 সুন্দর, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড়টা, এত নাইস একটা ড্রেস। কার এটা লাগবে জাস্ট আমাকে, আমি একটু কমেন্ট দেখতে চাই। আরো যত যত আপু দেখতেছেন একটা একটা করে। দিশার আম্মুর বিচার করো, ওনাকে কমেন্ট করলে উনি কমেন্ট পড়ে না। ও দিশার আম্মুর বিচার করবো। আচ্ছা, এটার বডি 54 প্লাস মেক করতে পারবেন, লম্বা হচ্ছে 48, বডি 50 প্লাস মেক করতে পারবেন, লম্বা 48। এই হচ্ছে আপনার ড্রেস এন্ড এই হচ্ছে আপনার দোপাট্টা। হ্যাঁ, এই হচ্ছে ড্রেস এন্ড দোপাট্টা, এই হচ্ছে আপনার ড্রেস দোপাট্টা, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ। কালারটা কি কালার? এটা পেস্তা কালার, পেস্তার কালার, এটা খুব বেশি সুন্দর। Thank you so much আপু। এই যে একটা খুব সুন্দর একটা পার্টি কালেকশন, এটা কার লাগবে জাস্ট দেখেন। এই মুহূর্তে আমি শোরুম থেকে লাইভ করতেছি। দিশার আম্মুর চেয়ে দিশার আম্মু বেশি সুন্দর। দিশার আম্মুকে বিয়ে দিবে কিনা?
এই দিশার আম্মু এখানে আসেন,
আচ্ছা আমি বুঝি না।
দিশার আম্মুরে বিয়ে দিব, বা দিশার আম্মুকে বিয়ে দিব, আগে কয় কোটি টাকা ব্যাংকে পাঠাবেন আগে বলেন,
হ্যাঁ পাত্র খুঁজেন। হ্যাঁ
কন্ট্রাক্টে বিয়ে দিব, কয় কোটি টাকা আছে আপনার কাছে আগে বলেন।
এত কোটি টাকা মালিক হইতে হবে,
হ্যাঁ বল।
হ্যাঁ দেখি এখানে কি দেওয়া লাগছে আপনার চোখে।
এত কোটি টাকা, এত কোটি টাকা মালিক হইতে হবে,
তাই বলবো বুঝছেন, পোলাপানকে এইভাবে শেখাবো।
আর দিশার আব্বু হইছে উকিল, বুঝছেন, আর বাইরে পারবে না জেল থেকে, একবার সে মামলা দিবে।
পরে মামলা টুকে দিবে।
দিশার আব্বু হইছে উকিল, আর দিবে না। ক্রিমিনাল লয়ার না দিশার আব্বু,
হ্যাঁ ওই যে দুইটাই।
খবর আছে, বুঝতেছেন না।
হ্যাঁ সুপ্রিম কোর্ট, জজ কোর্ট দুইটাইতেই আছে, দুইটাতে নিয়ে যাবে।
পুলিশ আর উকিলের থেকে 500 হাত দূরে থাকবেন।
আমি নিজেই ভয়ে থাকি কথাবার্তা বললে, কিছু হলে গেলে আইন দেখাই। আর জানেন আপু, উকিলদের কিন্তু একটা সমস্যা আছে, বাসা ভাড়া দিতে চাই। বুঝলেন, এটা একটা প্রবলেম, আমি জানি না কেন, এটা আমি সাফার করছি অনেক, যে বাসা ভাড়া দিতেছে না। কি হয়েছে, একটা বাসায় গেছে আপু, পুরো সবকিছু রেডি টেডি, বলে কি আপনার প্রফেশন কি, তো বলে কি লয়ার। না আমরা লয়ার দিয়ে বাসা ভাড়া দিই না।
উকিলদের বাসা ভাড়া দিতে চায় না। আচ্ছা,
কি একটা অবস্থা।
তো দিশার মার দিকে তাকানোর আগে দিশার আব্বার কথা চিন্তা করেন। আপু আমি অনেক জুনিয়র ভদ্র মহিলা বললেন না, টয়লেটে বসে এখনো দেখি নাই, দাঁড়ান সামনে ট্রাই করা লাগবে। Thank you so much, তোমাকে অনেক সুন্দর লাগছিল নওরিন আপুর বিয়েতে, thank you. So এই হচ্ছে আপনার ড্রেস এন্ড দোপাট্টা, এই হচ্ছে আপনার সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটার ফ্যাব্রিক হচ্ছে আপনার সিল্ক কাতান, খুবই সুন্দর একটা কালেকশন, 4 পিস। আমি আবারও বলছি এটা হচ্ছে 4 piece. Thank you so much, thank you. এইটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেন, এইটা যদি কারো লাগে সে এইটাকে নিয়ে নেন। শুনেন, উকিল যদি এক মামলা করে, ওই মামলা পেঁচাইতে পেঁচাইতে ঘুরাইতে ঘুরাইতে আপনার জীবন যৌবন শেষ হয়ে বুড়া হয়ে যাবেন, তাও আর বের হইতে পারবেন না জেল থেকে। এইটা যদি কারো লাগে, হ্যাঁ, সেইটাকে স্ক্রিনশট নেন। অনেক জোস একটা ড্রেস, দোপাট্টা পেস্তা কালারের, খুবই সুন্দর একটা কালার। এন্ড এইটা হচ্ছে দেখেন আপনার ফ্রন্ট এন্ড এইটা হচ্ছে আপনার ব্যাক, অনেক নাইস একটা কালার। এন্ড আমি যেটা করব, এই ড্রেসটার আরেকটা সুন্দর একটা কালার আপনাদেরকে দেখাই দিব। কিশোরগঞ্জ সদর থেকে দেখতেছে, আপনাকে অনেক বেশি লাভ করি, লাভ you. Zahurul Islam Pranto, thank you so much. আমিও কিশোরগঞ্জ, দিশার মাও কিশোরগঞ্জ। এবারে ও নয়, দিশার মানে আমি ডাকি কিশোরগঞ্জের বাসায়, হ্যাঁ এবারে ও নয়, এই এটা কিশোরগঞ্জের মানুষ এটা বলে না, হ্যাঁ এবারে ও নয়।
হ্যাঁ আমি কিশোরগঞ্জের ভাষায় কথা কইতারি।
আমিও কইতাম পারি, আল্লাহ আমি কি তা ভুল গেছি কানি, কিশোরগঞ্জের অতদিন থাকি আইছি, তা কিশোরগঞ্জের বাসা ভুলে গেলে কইব,
আমি যদি বাড়ির যাই, যদি কথা কই কেউ কইতো না আমি ঢাকায়, সবাই কইবো আমি কিশোরগঞ্জে আছি,
তা আমি কি
আপু,
কিশোরগঞ্জে থাকি।
তা, আমি তো
কিশোরগঞ্জ নরসিংদীর মানে অ্যাকসেন্ট কি সেম?
না না, নরসিংদীর মানুষ একটু শুদ্ধ শুদ্ধ কো।
একটু একটু সেম
কিছু তো সেম মনে হয়।
না, কি আর শুদ্ধ ভাষা কথা কয় নরসিংদীর মানুষ।
না না, শুদ্ধ না, নরসিংদীর নানান ভাষা 12 বছর।
আরে নরসিংদীর আমার 3-4টা, আমার অনেকটা বান্ধবী আছে, আর নরসিংদীর এটা যে কাজ হুরলনি,
আমরা কিশোরগঞ্জের আপু ওই যে রফিকুলে যারা পড়ে না নরসিংদী, তার আমরা অনেক ডরাইতাম। আমি আল্লাহ গো,
ওরে আল্লাহ রে, শুনুনি শুনুনি আমার নরসিংদীর অনেক বান্ধবী আছে বুঝছেন,
ওরা অনেক ট্যালেন্ট হয় নরসিংদীরা।
আর নরসিংদীর তিন চারটা ছেলেও আমার পিছনে ঘুরতো।
নরসিংদী আর ব্রাহ্মণবাড়িয়া এই দুই জায়গার মানুষ হচ্ছে আমরা একটু ইয়া পাইতাম যখন, মানে যে না,
ব্রাহ্মণবাড়ির কথা আমরা নাই বলি। আচ্ছা যাই হোক, আমাদের আমাদের পাশের জেলা নরসিংদী এন্ড ব্রাহ্মণবাড়ি আমাদের পাশের জেলা। আর দিশার আম্মুর বাড়ি হচ্ছে মানে কিশোরগঞ্জ, আরেকটা থানাতে, আমার বাড়ি আরেকটা থানাতে, বাট পাশাপাশি মানে আমাদের হচ্ছে মানে ল্যাঙ্গুয়েজ, আমাদের অ্যাকসেন্টে আমাদের সবকিছু মিল আছে আর কি।
কিন্তু পাশাপাশি। হ্যাঁ, তো মজার ব্যাপার হচ্ছে আপুরা যে এলাকায় থাকে ও এলাকায় নাকি আগে মানুষ প্যান্ট শার্ট পরে গেলে বাড়ি থেকে মানুষ দৌড়ায় চলে যেত, ভাবতো পুলিশ আসছে।
এগুলো বহু বছর আগের কথা।
ঠিক আছে, ওইদিকে হচ্ছে গাড়ি টাড়ি কম ছিল
ও মা, এখন আমরা এখন রাস্তা এরকম সুন্দর রাস্তা বান করছেন, আপনারা তো রাস্তার মধ্যে ফটো তুলতে যাই।
আগে, আসিন না, অহন হইছে, অহন হইছে, আগে আসিন না, ইস পরে আসেন এর এলাকাতে, আমরা এলাকাতে মানুষ হলে কইতো কি বাস বাস কেমনে চলে, এটা কেডা চালে, এটা ভিতরে কি কেডা বোয়া, মানে টেনশন করতে করতে মরে যাইতেছে, ঠিক আছে বাস কেমনে চলে।
বাইরে ভাই ভাই
আর এরার বাড়িতে হেন আগরপুরের বেটারা যদি কাজে লাগে তাহলে বেটিরাও সাথে লাডিলে বাইরে হয়ে যায়।
আর হইছে দৌড়ায় পালা।
আল্লাহ মজা। কিশোরগঞ্জ আসলে আমি মিস করি, অনেক মিস করি। আমি তো মানে মানে আমি তো মেট্রিক পরীক্ষা দিয়ে যে বের হয়েছি, আমার আর ওই মানে কালে ভদ্রে যাওয়া হয় আর কি, বাট মিস করি।
হ্যাঁ
দিশার মা অনেক যায়, দিশার মা টাইম পাইলে দৌড়ায়, কিশোরগঞ্জ জাস্ট দৌড়ায়।
হ্যাঁ, আমি দুইটা আর আমার জামাই তো প্রতি সপ্তাহে পারলে দুইবার যাই
সরি কে হ্যাঁ, আর একটা বউ আছে নি?
ওনাদের বাসা ওখানে।
বাড়িতে কৃষক
হ্যাঁ, এটা নিউজ হয়ে যাবে। দিশার মা বাকে ঢাকায় রেখে দিশার আব্বা গ্রামে আর একটা বউ রাখছে না, গ্রামে আর একটা গ্রামের বউর কাছে যায়।
সপ্তাহে দুইবার বাড়িতে যায়। হ্যাঁ, মানে ঘটনা হয়েছে কিশোরগঞ্জের ছেলেরা, যারা ছেলেরা ঢাকায় থাকে এরা দেখবেন পারলে হচ্ছে বাড়ির থেকে আইসা ঢাকায় কাজ করে, মানে ওরা এত বেশি গ্রামে যেতে পাগল, এত বেশি মানে বাড়ির জন্য পাগল।
হ্যাঁ এটা অনেক অনেক ঘরোয়া। হ্যাঁ
যেমন আমি ঈদের সময় যখন অনেকে বলে স্বপ্ন যাবে বাড়ি আমার, তখন আমি বলি আমরা তো প্রতিদিনই বাড়িতে যাই, প্রতি সপ্তাহে যাই।
আমাদের স্বপ্নটা ঘুমাই থাকে বাড়িতে।
এই হচ্ছে অবস্থা। মানে আমার হাজবেন্ড পারলে প্রতি সপ্তাহে দুইবার যায়, মানে এত বাড়িতে যায়।
মানে মানুষের এরকম আজগুবি কথা বলে না। আমাকে একদিন কে যেন বলতেছে, এই দিশা নাকি দিশার মার ঘরের না। আমি ও আচ্ছা, বাপের ঘরের।
মানুষ যে কত ধরনের নিউজ করে, কত ধরনের উল্টাপাল্টা নিউজ করে, আল্লাহ।
হ্যাঁ
এই জন্যই মানে
এই আর কি।
ম্যাডাম যাই তাহলে, আসসালামু আলাইকুম।
এ হওয়াটা খুব ঝামেলার। ওই যে কি বলে,
কিরে গোলাম,
যাই ম্যাডাম, কাজ তো শেষ।
হামজা
হ্যাঁ ভাই
তোর এটা দিতাম না, এটা করে দিলেন।
ওকে ঠিক আছে আপু,
যাই ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওকে
বসেন, আমি একটু ড্রেস দেখাই।
ভাইয়া
By the way thank you so much.
Hamza
আমরা দুজনই কিশোরগঞ্জের।
আয় জিসান এখানে আসুন।
তো আমি একটু ফার্স্ট ফার্স্ট দেখাই, এবার চলেন আমরা ডিরেক্ট ড্রেসে চলে যাই। এটা হচ্ছে এরকম কাতান ওয়ার্ক করা খুবই সুন্দর একটা ড্রেস, কালারটা খুব সুন্দর, পিচি পিঙ্কি কালার, পিচ কালার বলা চলে।
ম্যাডাম দিন তো অন্য ফাইলটা একটু ওয়াশ হয়ে যাবে।
এটা হচ্ছে আপনার দেখেন ড্রেসের স্লিভস, এটা হচ্ছে দেখেন ব্যাক পার্ট, খুবই সুন্দর একটা ড্রেস, ড্রেসের ফ্রন্ট পার্টটা খুব সুন্দর, এইরকম নাইসলি আপনার হচ্ছে যে ওয়ার্ক করা, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে।
5 মিনিট জানো কেমনে দেয় ড্রেস?
খুবই সুন্দর একটা ড্রেস।
আগের ড্রেস ওড়নাটা
এই হচ্ছে দেখেন দোপাট্টা, দোপাট্টাটা দেখেন এত সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা দোপাট্টা, অনেক সুন্দর একটা ড্রেস, অনেক সুন্দর একটা দোপাট্টা।
দিচ্ছে মানে ওরাই মানে নেগোসিয়েশন করে উঠে
এন্ড এটার আরেকটা কালার আছে, আমি সেই কালারটা আপনাদেরকে দেখাই দিব।
যদি আপনার এমনিতে মেইন মানে তোমার কাজ যে দিচ্ছে তার মধ্যে
তো এই হচ্ছে ড্রেস দোপাট্টা, এই হচ্ছে আপনার ওটা আরেকটা কালার আমি আবার রিপিট করবো। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ,
ওই যে ওই কালারটা, আর একটা কালার ওই সোফায় রাখছি।
আমাকে যদি কেউ কপিরাইট দেয়, আমি যদি ধরতে পারি, আমি কোথায় জেলে খাটবো?
সালোয়ার এবং ইনারের কাপড় সহ। আমার ডাস্ট অ্যালার্জি এখানে নাক চুলকা গেছে।
আমি ওরা কিন্তু
সালোয়ার এবং ইনারের কাপড় সহ কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন।
আমি কনফার্ম জেলে, আমি মামলায় জেল খাটাতে রাজি আমি মামলার জন্য লাইবিলিটি আছে,
এটা হচ্ছে 4 পিস, অনেক নাইস একটা ড্রেস একদম। আমি কিশোরগঞ্জ থেকে দেখছি, আর কে কে কিশোরগঞ্জ থেকে দেখছেন? জহিরুল ইসলাম প্রান্ত, আমি জানি আপনি কিশোরগঞ্জ থেকে দেখছেন।
অপরচুনিটি অনেক অনেক ফেক আসে, এজেন্সি থেকে অনেক ফেক আসে অনেক।
সো এইটা হচ্ছে দেখেন আপনার অনেক নাইস একটা কাতান ড্রেস, ওয়াও, কাতান ড্রেস উইথ কাতান দোপাট্টা।
তো পরে হচ্ছে ধরেন আমি এখন 10টা কপিরাইট দিত, 4টা 5টা আমি জেলখানায় গেলাম, আবার 4-5টা।
এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ বিউটিফুল একটা collection, such a lovely one. So এটার কিন্তু ফ্রন্ট ব্যাক, আপনি দোপাট্টাটা দেখেন, জাস্ট ড্রেসের কোয়ালিটিটা দেখেন, এটার দোপাট্টা দেখেন, এটার সালোয়ার ইনারের কাপড় দেখেন, এন্ড ড্রেসের ফ্রন্ট দেখেন, এটার ব্যাক পার্টও কিন্তু কাজ করা।
মানে কপিরাইট একজনের যদি কপিরাইট না আসলে তো আপনার বেশি সময় লাগে না, ধরেন 1 ঘন্টার ভিতরে ভিডিও রিমুভ করা। এখন ধরেন আপনি তাদের সাথে যদি লিগ্যাল অ্যাকশনে না যান, আপনার সমস্যা নেই, প্রবলেম সলভ করে দিলাম, সে আবার পেজের সাথে আসলে কি হয়, যেমন বিভিন্ন এজেন্সি, এক এজেন্সির সাথে আরেক এজেন্সির কনফ্লিক্ট লেগে থাকে, জাস্ট থাকে।
নর্মালি কাতান ড্রেসের ব্যাক পার্টে ওয়ার্ক করা থাকে না, এটার স্লিভস ব্যাক পার্ট এই যে দেখেন, এটা এই কাপড়টা কিন্তু পুরো স্লিভস এর জন্য দেওয়া, আর এটার ব্যাক পার্টটা পুরো এরকম ওয়ার্ক করা আছে, সাচ এ লাভলি ওয়ান, অনেক সুন্দর করে এটা ওয়ার্ক করা আছে, অনেক নাইস একটা ড্রেস।
আপনি হচ্ছে ধরেন যে এই যে একজনের কাছে এনে আপনি লাল বানিয়ে দিলেন, তার ইগোতে লাগছে, সে কিন্তু কাজ করতে পারে না, কিন্তু যে কাজ করতে পারবে তার কাছে তো যাবে,
এই কাতানটা যা লাগে সেটা কেনেন, আমি বাকি কালার গুলো দেখাই দিতেছি। এই কাতানগুলো আপনারা এখন ডিসকাউন্টে পাবেন।
স্বাভাবিক, এটা যাবে না। এখন আপনি আমার কাছে যাবে, ওখানে কিছুই পাবে।
সো let's see এই ড্রেসটার প্রাইস কত। এটা হচ্ছে যে 3850 টাকা, বাট আজকে আমি সন্ধ্যার লাইভে এই ধরনের আরো কাতান দিছিলাম এন্ড ওগুলা সব ডিসকাউন্টে 2080 করে দিছি।
তো এখন যদি এটা অনেকেই করে, মানে বাংলাদেশের প্রায় 99% এজেন্সি করে, এটা হয়ে থাকে। তো এই অবশ্যই তারা হচ্ছে যেমন আমরা কাজ করি, আমাদের অনেক মানে অ্যাটলিস্ট সবাইকে হচ্ছে পাবলিকলি করি না, কিছু
তো এইটাও আপনি এই সুন্দর ড্রেসটা এটাকেও আপনি 2080 টাকায় পাবেন, শুধুমাত্র 2080 টাকায় পাবেন। সো এগুলা শোরুমে যেগুলো এক দুই পিস করেছিল, জাস্ট আমি শোরুম থেকে দেখাই দিতেছি, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন 2080 টাকায়।
এবং হচ্ছে আমাদের অলওয়েজ হচ্ছে বলা থাকে যে আমাদের সাথে কানেক্ট থাকা অবস্থায় আমরা তার সাথে কখনো প্রেশার করা ওদের সাথে বিহেভ করা।
এন্ড কালারটা দেখেন, wow, such a lovely one, খুবই সুন্দর একটা কালার।
যদি আমরা এরকম try করি, টনি পুজো বন্ধ করে সবকিছু আমাদের, ওনার 18টা পেজ বিজনেস না আমাদের ওনার সাথে এত করতেছে, কিন্তু তো এইভাবে করা। এখন আপনাকে চিন্তা করেন না হচ্ছে আপনার পার্সোনালি একটা সার্ভিস করি, আপনি যার সাথে কাজ করেন, আপনি তার সাথে করতেছেন, আপনার পেজে কানেক্টেড কাজ করতেছেন, এই জিনিসটা হিডেন রাখা
সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে 4 পিস। ওকে, কারো যদি এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এরপর আসেন আমি একটু যেটা করব সেটা হচ্ছে একটু এখানে দেখাই দিই।
এটা হচ্ছে অলওয়েজ হিডেন রাখা ট্রাই করবেন।
ওয়াও, একটা খুব সুন্দর গর্জিয়াস একটা কারচুপির কালেকশন, রাইট?
কারণ আপনি আমার সাথে কাজ করেন না করেন সেটা ইস্যু না, বাট যার সাথেই করেন, ঠিক আছে, আমার এরকম ভাবে প্রেজেন্ট করবেন যে আপনার পেজ আপনি মেনটেন বলার দরকার না।
ওয়াও, এটা কিন্তু 6500 টাকার ড্রেস না?
আপনি যখন বলবেন তখন আরেক এজেন্সি বলবে যে ও বলতেছে কেন, আমি চেষ্টা করবেন তাহলে আমার এই জিনিসটা মানে অনেকটা ইয়ে করেন মাথা থেকে।
অনেক সুন্দর একটা দেখেন গর্জিয়াস একটা party collection, you can go for this one, খুবই সুন্দর,
তো
অনেক নাইস, অনেক নাইস একটা কালার। ও মাই গড, এটা কালারটাই খুব সুন্দর, তাই না?
আপু কিন্তু এজেন্ট হওয়ার পর কত এজেন্ট হওয়ার পর
যারা এরকম মানে জোস বুটিক্স এর কালেকশন পছন্দ করেন, যারা এরকম নাইস এরকম দিল্লি বুটিক্স এর কালেকশন যারা পছন্দ করেন, you should go for this one.
আর বাংলাদেশের মধ্যে যাই এজেন্সি গুলো দেখবেন, দেখবেন যে হচ্ছে নাম না বলি, অনেক মানে সে একদম উদ্ধার করে দিতেছে সাইবার করতে করে ওর অথচ পেছনে পেছনে মানুষের স্ট্রাইক দিচ্ছে, ওর পেজ নিয়ে নিচ্ছে, ওর কাছে টাকা দিচ্ছে, অনেক আছে, অনেক মানে famous agency এরকম
এটা হচ্ছে 6500 টাকার একটা ড্রেস, বাট এটাকে আমি ডিসকাউন্ট দিব। আপনি দেখেন ড্রেসটা এরকম এমব্রয়ডারির উপরে পুরো এরকম কারচুপির কাজ করা, কালারটা দেখেন পুরো ড্রেসটা এরকম কাজ করা। you can see কালারটা খুব সোভার একটা লাইট পিঙ্ক কালার। ওয়াও, এটা বিয়ন্ড বিউটিফুল, খুবই সুন্দর।
এরকম আছে। তো এখানে ট্রাস্টের অনেক ইস্যুস থাকে। তো আপনার মধ্যে কাজ করলে আপনি কি কি কাজ করবে বলবেন, pattern দিবেন, আমরা একটা মানে সিরিয়াল ওয়াইজ কিভাবে আমরা আপনাকে প্রপোজাল দিব,
খুবই সুন্দর। Just look at this colour combination. এটা হচ্ছে কালারের সাথে এখানে হচ্ছে একটা আরেকটা লাইট কালারের যে খুব সুন্দর একটা কম্বিনেশন করা হয়েছে। এন্ড এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট সাইডে আপনার স্লিভস এর কাপড়টা দেওয়া আছে।
অনেকে যেমন আবার বলবে যে তার সাথে আপনি কথা বলবেন, কথা বলার পর মনে হবে যে সে মনে হয় ফেসবুকের প্রতিষ্ঠাতা সেই সবকিছু করে দিবে, কাজ নেওয়ার পরে আসলে কিছু না।
ওয়াও, স্লিভসটা এত সুন্দর। আপনি যখন স্লিভসটা মেক করবেন, মানে টেলার্সকে মেক করতে দিবেন ড্রেসটা, বলবেন এই জায়গাটা এরকম কাটওয়ার্ক করে দিতে, কাটওয়ার্ক করে দিলে খুবই সুন্দর লাগবে। তোমার বডি ফিটনেস খুবই সুন্দর, তাই শাড়িতে বেশি ভালো লাগে।
কমিটমেন্ট প্লাস কথাবার্তা সবথেকে বড় বিষয়।
Israt lifestyle, thank you so much আপু। ওয়াও, সো এইটা দেখেন, ওয়াও, জোস একটা কালার। যাদের এইরকম পার্টি কালেকশন পছন্দ, দেখেন এই কালারটাই দেখে ভালো লাগতেছে। দোপাট্টাটা পুরো এরকম এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা এন্ড কাটওয়ার্ক করা, খুবই নাইস একটা কালার, নাইস একটা ড্রেস, নাইস একটা দোপাট্টা। যারা এইরকম পার্টি কালেকশন পছন্দ করেন আপু, এইরকম জোস জোস পার্টি কালেকশনের দেখেন বুটিক্সের কালেকশন যারা পছন্দ করেন, এরকম কাটচুপির কাজ করা থাকবে, এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে, অনেক নাইস একটা কালার এন্ড কম্বিনেশন, খুবই সুন্দর একটা কালার। এইটা যদি কারো লাগে সে এটাকে নেবেন। হ্যাঁ হ্যাঁ সারফরাজ বলো তো,
আমি
বলো।
কখন আসবা বলুন?
এই যে তুমি কয়টা বাজে, তুমি কয়টা বাজে আসবা?
এই যে একটু পরে আসতেছি, আরেকটা লাইভ আছে ওটা শেষ করে আসতেছি। ওয়াও, খুব সুন্দর একটা কালার।
অনেক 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 দেরি হচ্ছে।
আচ্ছা তুমি ঘুমাও, তুমি ঘুমাইয়ে দেখবা যে আম্মু চলে আসছি। এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর কাপড়টা, আমি এখন লাইভে। হ্যাঁ বাবা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ এটা হচ্ছে আপনার 4 পিস। হ্যাঁ এটা হচ্ছে আপনার 4 পিস, আপনার আলাদা করে কোনো ইনারের কাপড় কিনতে হবে না। সো আপনি একদম 4 পিস ডিরেক্ট নিতে পারতেছেন। সো এটা হচ্ছে সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ 4 পিস একটা কালেকশন। ওকে, সো এটা এত নাইস একটা কালার, নাইস একটা, আপনি জাস্ট এটা নেকের কাজটা দেখেন একদম চিকচিক করতেছে, দেখছেন পুরো এরকম খুব সুন্দর করে আপনার এটা করা আছে, দেখছেন। ওয়াও, খুব জোস একটা কালার কিন্তু, একদম বেবি পিঙ্ক কালার। আমি যদি এটার ইনারের কাপড়টা সহ ধরি, I think কালারটা আরেকটু বেটার লাগবে দেখতে। And so yes, this is your beautiful dress. দেখেন আমি ইনারটা সহ ধরেছি এই জন্য যেন আপনি কালারটা আরো বেটার বুঝতে পারেন, আরো ক্লিয়ার বুঝতে পারেন কালারটা কেমন আসবে, ইনার সহ মেক করার পরে কালারটা কেমন আসবে। তো এই 6500 টাকার ড্রেসটা আমি আপনাকে কততে দিব আপু জাস্ট বলেন। আর একটু তাড়াতাড়ি করে লাইভটাকে সবাই শেয়ার করে দিন। আপনার রাজ্যের সাথে একটু গল্প করি শুনি, তারপর আমার রাজ্যের সাথে বুঝে নেই।
ইন্ডিয়া
সারফরাজ অনেক শক্ত একটা বাচ্চা, nice, thank you so so much, thank you.
থাকবে নাকি ওইখান থেকে move করবে?
আরো যারা যারা কমেন্ট করতেছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা অ্যান্ড দোয়া। আপনার পরা ড্রেসটা অনেক সুন্দর, আমার পরা ড্রেসটা দেখা দিব। সো এই বুটিক্সের কালেকশনটা যা লাগে সেটাকে নেন। এটার মধ্যে আরো খুব সুন্দর সুন্দর কালার আছে। এই ড্রেসটার মধ্যে 4টা কালার, এটা কি নিউ? এটা একদম অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ, এটা হচ্ছে একদম অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন। জাস্ট
এটা কি এখানে
ওই প্যাটার্নের না।
ড্রেসটা দেখেন, অনেক জোস, অনেক জোস একটা কালার দেখেন, ওয়াও মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ড্রেস, নাইসলি এরকম করে কাজ করা আছে।
ইয়ে করবে যে কি করা যাবে?
এটা হচ্ছে দেখেন ড্রেসের স্লিভসটা এরকম করে কাজ করা অনেক সুন্দর।
বলতেছি যে ভিসা তো মেয়াদ আছে না,
এই ড্রেসের প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালার সুন্দর হবে পুরোপুরি, পুরো ড্রেসে, মানে এমন আছে শুধু নেকের মধ্যে কাজ করা, পুরো ড্রেস এরকম দেখেন আপনার এটা কারচুপির কাজ করা।
আর বিড়ালে গেছে গা, নেপালে থাকুক।
ফার্স্টে হচ্ছে এটাকে আপনার এমব্রয়ডারি করা, তারপর আপনার দেখেন এরকম করে কারচুপি করে এরকম পাইপ বসানো আছে, সিকোয়েন্স বসানো আছে, অনেক নাইস একটা ড্রেস।
তার মানে হচ্ছে বিপদ এখনো থাকতে পারে।
হ্যাঁ, এটা কি কালার? পিচ কালার, একদমই পিচ কালার। এটার দোপাট্টাটা দেখেন, এটার দোপাট্টাটা অনেক সুন্দর, এই যে দেখেন অনেক ডিফারেন্ট একটা কালার, এই যে ওয়াও সুন্দর লাগতেছে। স্যার এই ধরনের দামি কালেকশন গুলো অলওয়েজ লাইট কালার উপর আসে, দামি কালেকশন গুলো অলওয়েজ লাইট কালার উপর আসে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে বেশ করাচ্ছে, হ্যাঁ
এন্ড এখানে হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়টা একসাথে দেওয়া আছে, that means এটা হচ্ছে 4 পিস কালেকশন।
আমার এখানে নাই,
যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন। এন্ড এটার মধ্যে আরো দুইটা কালার আছে, সে দুইটা কালার আমি আপনাকে একটু ফার্স্ট ফার্স্ট দেখাই দিতেছি।
মানে এখানে দরকার হতে পারে, তাই তো?
লাস্ট ইয়ার আমাদের এলাকায় ট্যুর দিয়ে, আচ্ছা লাস্ট ইয়ার আপনাদের এলাকায় ট্যুর দিয়ে আসলাম, আসলে অনেক সুন্দর জায়গা, স্পেশালি হাওরটা খুব জোস।
ফেসবুকেই তো পাবেন,
প্রথমা রয়, thank you so much. Tonni আপু পরিশ্রমী, আত্মমর্যাদাবান, তাই ভালো লাগে।
থাকার কথা।
Zahirul Islam Pranto, thank you so much.
তবে এই দেখেন
আপনাকে দেখে অনেক কিছু শেখার আছে প্রতিটা মেয়ের, কারণ আপনি সফল একজন উদ্যোক্তা, আপনাকে অনেক ভালো লাগে মাশাআল্লাহ। S R kitchen, thank you so much.
স্যারের বেশ করার ছবিটা আছে,
এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা, ওয়াও খুবই সুন্দর।
স্যারের বেশ করার ছিল, এই ছবিটা আছে,
ড্রেসের নেকটা দেখেন অনেক জোস। এটা হচ্ছে দেখেন ড্রেসের দামানটা, wow this is so pretty, this is so pretty.
খুঁজতে তার খুঁজতেছে, এখানে যাওয়ার পর মনে হয় দরকার হতে পারে।
Okay, নেকটা দেখেন, দামানটা দেখেন, এটা হচ্ছে আপনার স্লিভসটা খুব সুন্দর, স্লিভসের ডিজাইনটা অনেক সুন্দর, ওয়াও অনেক জোস লাগতেছে এই কালারটাও।
নেটে সার্চ দিলে পাওয়া যাবে। আমি এখানে তো হবে
সো এটা সব কয়টা কালার আপনার সুন্দর। বডি আপনি 50, 54 প্লাস মেক করতে পারবেন, লম্বা 46 থেকে 47 হবে।
আমি এখানে বসে আছি, তো আমি এখানে
অ্যান্ড এইটার আমি একটু দোপাট্টাটা আপনাকে ধরে দেখাই। Here is your beautiful dupatta,
সঠিক না কথা বলতেছিলাম, স্ক্রিনশট কিন্তু দিচ্ছি,
এত বিউটিফুল একটা কালার, জাস্ট দেখেন কামিজটা দেখেন, এটার দোপাট্টা দেখেন। এই 6500 টাকার এই দিল্লি বুটিক্সের কালেকশনটা, এগুলোর তো কোয়ান্টিটি থাকে না, সো এটাকে আমি অনেক কম প্রাইসে আপনাকে ছেড়ে দেবো।
কথা বলতেছিলাম একটা ছবি লেগে ইম্পর্টেন্ট ছবি, ঠিক আছে,
এই ইমন, একজন এদিকে আসো।
কারো যদি এটা লাগে সে এটাকে নেন, যার এটা লাগে সে জাস্ট এটাকে নেন। অ্যান্ড the last one আমি একটু আপনাকে দেখাবো। আর এগুলা তো জানেন দামি কালেকশনগুলো এক পিস করে আসে। তোমার পিছনের কালো ড্রেসটা খুব ভালো লাগছে, আচ্ছা ওটা আমি লাস্টে দেখাই দিব না।
এই পরে
আমার জামাই আর আমি দেখতেছি তোমার live, Subarna Jaya, thank you so much আপু।
একজন হচ্ছে ড্রেস দিবে, আমি ভিডিও নিব।
এটা হচ্ছে আপনার স্লিভসের ডিজাইনটা, এটা হচ্ছে ড্রেসের নেকের ডিজাইনটা, ওয়াও একদম নেক থেকে শুরু করে দেখেন ড্রেসের নিচের পর্যন্ত এত বেশি সুন্দর করে এটা পুরোটা, আপনি জাস্ট কাজটা দেখেন, এত নাইসলি এটা কাজ করা, পুরোটা এরকম করে কাজ করা আছে।
এই যে ম্যামের পরা ড্রেস দুইটা দিবেন, আগে এই কালারটা দিবেন, পরে দাঁড়ান এই ড্রেসটা দেখানো।
অনেক সুন্দর একটা কালার, অনেক নাইস একটা কালার, যার এটা লাগতেছে সেটা নেবেন। ওয়াও, এটা হচ্ছে পাউডার ব্লু কালার, এটা হচ্ছে পাউডার ব্লু। অনেকদিন ধরে আপনাকে ফলো করি, আপনার কালেকশন গুলো অনেক সুন্দর। MD Jihadul Islam, thank you so much. Tangail থেকে দেখছেন কাঠগোলাপ। আর কে কোথায় থেকে দেখছেন একটু শুনি? ময়মনসিংহ থেকে দেখছেন। আচ্ছা, আর কোথায় থেকে দেখছেন একটু শুনি? ময়মনসিংহ থেকে দেখছেন Rosa's kitchen, thank you. Wow, অনেক সুন্দর একটা ড্রেস। সো এই হচ্ছে ড্রেস, দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ। যারা এইরকম দিল্লি বুটিক্সের অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন যারা পছন্দ করেন, পুরো ড্রেসটা কাজ করা, দোপাট্টা এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে সালোয়ারের সাথে ইনারের কাপড় সহ 4 পিস একটা কালেকশন। এন্ড এইটা হচ্ছে দেখেন, আমি দোপাট্টাটা যদি একটু ক্লোজলি দেখাই, অনেক সুন্দর একটা দোপাট্টা। আপনি ড্রেসটা আবার একটু দেখেন, একটু ক্লোজলি দেখেন, অনেক জোস করে এটা ওয়ার্ক করে দেওয়া আছে। দেখেন আপনার এত হেভি কাজ করা এটাতে, দেখেন কাটচুপি ফার্স্টে তো এমব্রয়ডারি করা এন্ড এমব্রয়ডারির উপরে কাটচুপি করে এগুলা বসানো। এই ড্রেসগুলার ডিফারেন্ট, তাই না? খুবই সুন্দর। এন্ড এই 6500 টাকার ড্রেসগুলো আমরা এখন ক্রেজি প্রাইসে, জাস্ট শোরুম থেকে এক পিস এক পিস করেছিল, জাস্ট আমি শোরুম থেকে আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই ড্রেসগুলো নেবেন 2750 করে, একদম পাগলা প্রাইসে 2750 করে। স্যালোয়ারটা দিয়ে এটা পেঁচায় রাখো।
এটা ভিডিওটা সুন্দর করে নিব। হ্যাঁ,
দাঁড়াও।
Ready, start.
Wow, ড্রেসটা যেমন সুন্দর, দোপাট্টাটা কি আরো বেশি সুন্দর আর এত সফট। এই দোপাট্টা দিয়ে কি আপনি নামাজ পড়তে পারবেন। বিশাল বড় দোপাট্টা, লুক অনেক বড় না? বিশাল বড় একটা দোপাট্টা, আপনি এটা দিয়ে নামাজ পড়তে পারবেন। এন্ড পুরো একদম যারা কটনের মধ্যে বিশাল বড় দোপাট্টার ড্রেস চান, আর এটার প্রাইসটা এত কম, এত রিজনেবল প্রাইসে। সো যারা যারা এটা দেখতে চান, জাস্ট আমি আপনাদেরকে দেখা দেবো একদম পিওর কটনের উপরে এইরকম করে ডিজিটাল প্রিন্ট করা, এত সফট, এত মিহি সুতার একটা ড্রেস, একদম মিহি সুতার একটা ড্রেস। মানে এইটার কাপড় যদি সফট না হয়েছে আমাকে বলেন। এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা, এটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টা, ধরো দোপাট্টা খুলে দিবা। এটা হচ্ছে দেখেন আপনার ড্রেসটা, এন্ড এটার দামানটা হচ্ছে এরকম করে রিবন দিয়ে ডিজাইন করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা গ্লিটারি রিবন দিয়ে ডিজাইন করা আছে। এন্ড এটা স্লিভস এর মধ্যে এরকম করে, এটা স্লিভস এর ডিজাইনটা সুন্দর দেখেন, মাঝখানে এরকম একটা কাটওয়ার্ক লেস দিয়ে লাইক এমন করে ডিজাইনটা করা।
আপনারটা
এন্ড এটা এরকম করে কাটচুপির কাজ করা আছে। এন্ড বডিতে এত কাপড় দেওয়া, আপনি যত খুশি বডি বানাবেন এটা। So this is your beautiful dress, beautiful dupatta.
অনেক সুন্দর একটা দোপাট্টা। অ্যান্ড লুক, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, একদম কটনের মধ্যে, এক্সেলেন্ট।
দাঁড়াই,
জাস্ট আমার পরা ড্রেসটার কালার। আর এইটার ফ্যাব্রিকের কোয়ালিটির গ্যারান্টি আমি আপনাকে পার্সোনালি দিচ্ছি। আপনি এটার ফ্যাব্রিক কেমন হয় আমাকে লাইভে কমেন্ট করবেন, আপনি এটার কাপড়টা ধরে দেখবেন। আর আমার কথা বিশ্বাস না হলে আমাদের শোরুমে আসেন, গুলশান, মিরপুর, ধানমন্ডি, বেইলি রোড, উত্তরা, ওয়ারি, চট্টগ্রাম, তারপরে হচ্ছে খুলনা, তারপরে কোথায় যেন রংপুর, আমরা আবার বগুড়া একটা রিওপেনিং করতেছি। সো আপনি জাস্ট আমাদের শোরুমে এসে দেখেন আমার কথা বিশ্বাস না হলে। অ্যান্ড আর যারা এটা নিবেন অনলাইনে, আপনি কাপড়টা ধরে ইনশাল্লাহ রিভিউ দিবেন যে ইয়াস, এত সফট একটা কাপড়, এত ভালো একটা কাপড়, আর এটা নেকের ডিজাইনটা এক্সেলেন্ট। সো এটা জাস্ট দুইটাই কালার, একটা আমি পরেছি আর একটা তো আমি দেখিয়েছি যে এই কালারটা আমি পরেছি। সো এটা তো আমার পরাই আছে, দেখতেই পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, just exactly same to same, দামানের ডিজাইনটা সেম থাকবে, স্লিভসের ডিজাইন সেম থাকবে, প্রাইসটা এত রিজনেবল, আর সালোয়ারের কাপড়টা এটা সেম থাকবে, সবকিছু সেম সেম থাকবে। দেখেন, আর এই ড্রেসগুলোর আরেকটা সুবিধা হচ্ছে যে এটার বডিতে অনেক কাপড় দেওয়া, ফ্রন্ট ব্যাক সেম হবে। আর এই যে দেখেন স্লিভসটা, ওয়াও, খুবই সুন্দর স্লিভসের ডিজাইনটা। And the price will be কত টাকা? এই সুন্দর ড্রেসটাকে আমরা ক্রেজি প্রাইসে দিছি, একদম ক্রেজি প্রাইসে। এইরকম একটা কারচুপির কালেকশন আমরা দিছি একদমই পাগলা প্রাইসে, 1490 টাকায়, 1490 টাকায়। মেহেরপুর থেকে দেখছি তোমাকে, আমার কাছে অনেক ভালো লাগে, তুমি অনেক সাহসী এবং স্পষ্টবাদী, সুখের নীড়। Thank you so much dear. একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন। আর আমি হচ্ছে লাইভটাকে শেষ করে দিব। এগিয়ে যাও, পাশে থাকবো। Rajkumar Sutradhar, thank you so much, thank you. So এবার যারা যারা যেখান থেকে দেখতেছেন, আমি যেটা পরেছি আপু 1490 টাকা অনলি, 1490 টাকা, 1490 টাকা। এই আমার ফোনটা একটু চার্জে দাও তো ফাহিম, আমার ফোনটা চার্জে দাও।
কোনটা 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 এটা?
সো এই হচ্ছে অবস্থা এখন আমাদের। চুলগুলো খুলে গেছে। ওকে, সো এখন আমি ফরএভার তনি থেকে আরেকটা লাইভে আসবো। সো ফরএভার তনি লাইভে দেখা হবে সবার সাথে। এন্ড সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। নেক্সট লাইভে দেখা হচ্ছে। Thank you, Allah Hafiz, bye bye. Okay.